শুরু হলো দ্বিতীয় বর্ষ বড়জোড়া উৎসব ও বইমেলা। বুধবার বড়জোড়া হাইস্কুল মাঠে এই মেলার উদ্বোধন করেন বিশিষ্ট সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, বাঁকুড়ার জেলাশাসক সিয়াদ এন, পুলিশ সুপার বৈভব তিওয়ারি, জেলা পরিষদের সহসভাধিপতি পরিতোষ কিস্কু, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর গৌতম বুদ্ধ সুরাল প্রমুখ। এদিন উদ্বোধনী অনুষ্ঠান শুরুর আগে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বড়জোড়া বাজার পরিক্রমা করে। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলির ছাত্রছাত্রী, অভিভাবক সহ অসংখ্য সাধারণ মানুষ। বড়জোড়া উৎসব ও বইমেলা কমিটির তরফে জানানো হয়েছে, এবার কলকাতা ও স্থানীয় মিলে 22টি প্রকাশনা সংস্থা যোগ দিয়েছে। উৎসব ও মেলা চলবে আগামী 9 জানুয়ারি পর্যন্ত। উদ্বোধনী ভাষণে সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় বলেন,
আমার কাছ থেকে আপনারা কি শুনতে চান তা আমি জানি না, কিন্তু এটা শুধু বলতে পারি যে আমি সম্প্রতি একটি ইংরেজি বক্তৃতায় বলেছিলাম, "All my writings are love letters to you." আমার সব লেখাই আপনাদের কাছে প্রেরিত আমার ভালোবাসার চিঠি। কেন এই কথা বললাম? তার কারণ সারা জীবন আমি একটু একটু করে শিখেছি। আমার জীবন খুব মসৃণ নয়। তার কারণ হচ্ছে আমি নানা রকম নানাবিধ প্রশ্নে তাড়িত। এই প্রশ্নগুলো বারংবার আমাকে সাপের মতো ছোবল দিয়েছে, আমাকে ব্যথা দিয়েছে, যন্ত্রণাবিদ্ধ করেছে। অস্তিত্ব নিয়ে, এই জগৎ নিয়ে, এই মহাকাশ নিয়ে, জন্ম মৃত্যু নিয়ে আমার নানান নানান প্রশ্ন। সারাটা জীবন আমি এসব প্রশ্ন নিয়ে ঘুরেছি। আলাভোলা লোক, অন্যমনস্ক লোক, ভাবতে ভাবতে রাস্তায় হেঁটেছি, ভাবতে ভাবতে আমার জীবন যৌবন কেটেছে। কিন্তু এইসব ভাবনা, এসব প্রশ্নের উত্তর পাওয়া যায়নি।
কিন্তু একটা জিনিস শিখেছি আমার ঠাকুরের কাছে, how to love. পেরে উঠেছি এটা বলবো না, কিন্তু প্রাণপণে ভালোবাসার চেষ্টা করেছি।
বড়জোড়া উৎসব ও বইমেলা কমিটির সভাপতি সুখেন বিদ বলেন,
আমাদের বইয়ের যে স্টল সেটা 22টা গত বছর ছিল, এবছর আছে। এই বছরও 22টা স্টলেই কলকাতার বিখ্যাত যে সমস্ত প্রকাশনী রয়েছে তারা তাদের স্টল দিয়েছে। দেশ রয়েছে, আনন্দ রয়েছে এবং বিভিন্ন আরো বড় বড় প্রকাশনী তারা তাদের যে বইয়ের সম্ভার, সে সম্ভার সাজিয়ে স্টলে তারা রয়েছে।
Bureau report, Dakshin Bankura Darpan, Barjora.